এই তো তোমার বার্থডে গিফট।
খুঁজে দিন।
দেখো।
Hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ এই যে লাগেজ নিয়ে সব বেরিয়ে পড়েছি। দেখো এখানে সব লাগেজ রাখা আছে, কারণ হচ্ছে আমরা যাচ্ছি এখন কলকাতা স্টেশনে। এখন সোদপুর থেকে আমরা ট্রেন ধরেছি হচ্ছে শিয়ালদা ট্রেন। আমরা বিধাননগর স্টেশনে নেবে, সেখান দিয়ে একটা অটো ধরে যাব কলকাতা স্টেশন, কারণ আমরা সবাই মিলে darjeeling ঘুরতে যাচ্ছি, অনেক অনেকজন, বারো তেরো জন মিলে। তো সবার ওই কলকাতা স্টেশনে গিয়েই মিট হবে। তো চলে এসেছি বিধাননগর স্টেশনে, এসে অটো ধরে নিয়েছি। আর গুডি খুব খুশি, দেখো আনন্দে কি সুন্দর গান করতে করতে যাচ্ছে, শোনো একটু। তো গুডির হাড়ে রেড়ে রেড়ে আমায় ছেড়ে দেড়ে দেড়ে গান শুনতে শুনতে অটো করে আমরা পৌঁছে গেলাম কলকাতা স্টেশনে। এখানে চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে, কিন্তু এখনও লাইট ফাইট জ্বালায়নি। তো সবাই বাইরে প্ল্যাটফর্মে ওয়েট করছে, আমাদের কল করেছিল, সবাই এসে গেছে, শুধু আমরাই বাকি আছি। আমরা যাচ্ছি এখন। অনেক দিন ধরে ওয়েট করছিলাম কবে যাব কবে যাব কবে যাব, যেমনটা হয় টিকিট কাটা হয়ে গেলে কবে যাব, খুব এক্সাইটেড। দেখতে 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 দিনটা চলেই আসলো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, এই প্ল্যাটফর্মেই সবাই দাঁড়িয়ে আছে, চার নম্বরে দিয়েছে যেমনটা তোমাদের বললাম। এটা আগরতলা স্পেশাল ট্রেন। তো এই যে এসে এখন দেখো সবার সাথে মিট হয়েছে এখানে।
বাবা কুচো গাছায় ভর্তি আমাদের। একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও।
আমার পেনাল্টি পায় বল, এটা নিয়ে ছটা ম্যাচ।
তো এবার আমরা ট্রেনে উঠে পড়েছি, নটা চল্লিশে ছাড়বে ট্রেন।
কি দেখছো? ওঠো। বাহ বাহ বাহ, ভালো জিনিস এনেছিস। দে ওকে একটু দে এবারে।
তো আমরা তো তেরো জন মিলে যাচ্ছি, তার মধ্যে আমার ফ্যামিলি, আমার দিদিভাইয়ের ফ্যামিলি, আমার মা আর এই বৌদিদের ফ্যামিলি, আর একটা ফ্যামিলি আছে। তো এর মধ্যে তিন চারটে বাচ্চাও আছে, তার মধ্যে এর আজকে বার্থডে। তো ওই জন্য বৌদিরা কেকটা নিয়ে এসেছে যে ট্রেনে সবার মাঝখানে আজকে কেকটা কাটা হবে। তো আজকে ট্রেনের মধ্যে birthday celebration একটা অন্যরকম ব্যাপার, এই ফার্স্ট টাইম আমি দেখছি আর কি। তো তোমরাও দেখো।
ও কি করে?
কাটো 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 কাটো
ঢুকে যাও শোনো, ঢুকে যাও, লোক যাতায়াত করবে।
এই তো।
এই তো হ্যাপি বার্থডে।
এই আর কাটতে হবে না, কাটবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই যে, এই যে
একটা আটা চাকু বের কর।
এই
তোমার বার্থডে গিফট,
বল thank you বলো, thank you বলো,
আটা চাকু বের কর, কেটে দিয়ে দে।
দেখো আগে পছন্দ হয় নাকি দেখো।
Thank you বলো। এই আমার ফোন কোথায় রাখলাম?
এই
ও
আটা চাকু দাও, দিয়ে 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 জি।
নাও। কি হলো?
এই ওয়েট ওয়েট ওয়েট, ওমা এইটা সরিয়ে নাও।
তুই খাবি কেন? এটাই কাট না।
এটা কাটবো তো, মানে এটা কেটে সবাইকে দিয়ে দাও, ও লন্ড করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা চাকু দে।
এইটা এইটা লন্ড কোথায় বাবা? চাকু নেই তো আর।
ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটু কোথায়? ছোটু
এই হাতে লাগবে, হাতে লাগবে।
এই তো ছোট। আরে ছোট এখানে কেক আছে না?
দিয়ে কেটে দিয়ে দি।
এ হ্যাঁ, ওই যে
ঝামেলা।
এই যে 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 কেমন লাগছে?
দে দে দে, ওকে তাড়াতাড়ি করে কেটে দিয়ে দি বাচ্চাদের।
কেমন লাগছে?
সুন্দর, হেভি সুন্দর। মা এখানে আর নেই গো মা।
তো ওই যে সাইড ব্যাগটা দেখলে ওটাই আমি গিফট করেছি ওকে। বাচ্চা মেয়ে বেশ সাইডে ব্যাগ নেবে, মধ্যে ছোটো ছোটো সাজের জিনিস রাখবে, ভালো লাগবে, খুশি হবে, তাই জন্যই ওটা দিয়েছি। তো এখন এবারে দুটো কেক দেখলে তোমরা, এই কেকটা এখানে কাটা হলো। আর একটা যেটা কেক দেখলে ওইটা বাড়িতে কাটা হয়েছিল দুপুরবেলা, তো সেটাও কিছুটা ছিল নিয়ে এসছে। আর এটা তো এখানেই কাটা হলো দেখলে। তো এখন ওটাকে আমি পিস পিস করছি, সব ছোটো ছোটো এরকম প্লেট আনা হয়েছে, সবাইকে এখন দেওয়া হবে কেকটা ট্রেনের মধ্যে। তো ভালোই হচ্ছে ট্রেনে যেতে যেতে, মানে এখন আমরা এনজেপি স্টেশনে যাচ্ছি এই ট্রেনে করে। তো নিউ জলপাইগুড়ি যেতে যেতে ট্রেনের মধ্যে এরকম ছোট্ট করে সেলিব্রেশন, সবাই একসাথে থাকা বেশ মজা লাগে আর কি, জার্নিটার একটা আলাদাই ব্যাপার হয়ে যায়। তো এখন কেকগুলো সব প্লেটে প্লেটে নিয়ে সবাইকে দিয়ে আসা হচ্ছে। টোটাল আমরা আছি ষোলো জন, তেরো জন, মানে এগারো জন পুরো বড়, দুজন হচ্ছে একটু ছোট আর তিনজন আরও ছোট। আর আমাদের এই জার্নিটা ছিল আঠেরোই ডিসেম্বরে। তো রাত্রিবেলাটা সবাই একসাথে বেশ ভালো কাটলো।
ট্রেন যাচ্ছে তো, দেখ কোথায় যাচ্ছে।
কোথায় যাচ্ছে? এই ওই নিচটা পুরো বন্ধ হচ্ছে না, ওই যে ফুরফুর করে হাওয়া ঢোকে না, ওটা একদম।
না আরো বেশি ছিল, বললো
হ্যাঁ, মাস্ক খুলে গেছে তো। কি করেছে তোমায়? কি করেছে
দাদা ভাইকে না
কি করছে?
দাদা ভাইকে নালিশ?
দাদা খুঁজে দিন, দাদা খুঁজে হবে না।
তো আমরা এসে পৌঁছে গেছি এনজেপি স্টেশনে। বাইরে আমাদের গাড়ি ওয়েট করছে, তো চলো আগে যাই। তো একটা গাড়িতে আমরা আর আমার দিদিভাই, আমরা দু ফ্যামিলি বসে পড়েছি। এই যে দুটো সুমো বলা হয়েছে, আমরা যেহেতু তেরো জন, আর গাড়ি ছেড়েও দিয়েছে। এই যে দেখো সবাই বসে পড়েছি আমরা। এই যে জার্নিটা, এই যে রাস্তায় মানে যাওয়াটা, প্রাকৃতিক দৃশ্য, এগুলো দেখলেই মন ভরে যায় যেন, কি অসাধারণ সত্যি। এই জার্নিটাই একটা যেন অসাধারণ। তারপর তো যেখানে পৌঁছাবো সেখানে দেখার জিনিস আছেই। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে kalimpong. kalimpong য়ে এখন আমরা যাব, আজকে নাইটটা ওখানেই স্টে করব। কালকে আমরা kalimpong থেকে darjeeling য়ে ঢুকবো কিছু সাইট সিন করতে করতে। তো চলো যাওয়া যাক।
তিস্তা, তিস্তা নদী দেখো এদিকেরটা দেখেছো? দিদি ভাই কি সব ঘুমাতে ঘুমাতে পেয়েছি নাকি?
তো সকালে তেমন কারোরই কিছু খাওয়া হয়নি, ওই ট্রেনে চা বিস্কিট এসবই খাওয়া হয়েছে। তো সবারই খিদে পেয়ে গেছিলো। তো আমাদের ড্রাইভার দাদাকে বলা হয়েছিল একটা জায়গা থেকে দাঁড় করাতে, আমরা একটু খাবো, সবাই টিফিন করব। তো উনি এই জায়গাটায় এনেছেন। তো kalimpong য়ে যে হোটেলে আমরা যাচ্ছি সেখানে যেহেতু আমাদের লাঞ্চের অর্ডার দেওয়া ছিল, তাই এখানে আমরা টুকটাক কেউ মোমো কেউ চাউমিন এইসবই খেয়েছিলাম। এই যে দেখো, আর অসাধারণ টেস্টি ছিল মোমোগুলো। তো এখন বাজে সাড়ে তিনটে, আমরা পৌঁছে গেছি kalimpong য়ের হোটেলে। হোটেল বলা ভুল, এটা একটা হোমস্টে। তো এই হোমস্টেটা অসাধারণ, পুরোটা আমি তোমাদেরকে দেখাবো পরের ভিডিওয়ে। সাথে লাঞ্চে কী কী অর্ডার দেওয়া ছিল, মানে কী কী লাঞ্চ করেছিলাম আর খাবারগুলোও কেমন ছিল, সবটা নিয়ে আসবো পরের ভিডিওয়ে। তো আজকের জন্য এই অবধি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।